Lifestyle Fashion থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি রুবেল। প্রতি বছরের ন্যায় আপনাদের জন্য এবারও শীতে উষ্ণতা দিতে নিয়ে এলাম কাশ্মীরি শাল। এটা হচ্ছে লেডিস কাশ্মীরি শাল। খুব সুন্দর সুন্দর কালারগুলো আমি খুব দ্রুত দেখানোর চেষ্টা করতেছি। প্রত্যেকটা শালের সাইজ হচ্ছে চুরাশি ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি। এটা মিডিয়াম সাইজটা। নিতে চাইলে আমাদের দ্রুত স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ফিজিক্যালি এসে নিতে চাইলে আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার তৃতীয় তলা দুই নাম্বার দোকান। এটা মেরুন কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এগুলোর প্রত্যেকটা শালের দাম পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা। হান্ড্রেড পার্সেন্ট কাশ্মীরি শাল। আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিয়ে চেক করে প্রোডাক্ট ডেলিভারি ম্যানকে পে করতে পারেন। ছোট ফুলের মধ্যে এটা খুব সুন্দর একটি ডিজাইন। ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন। আমি অনেকগুলো শাল দেখাবো, তাই দ্রুত দেখানোর চেষ্টা করতেছি। চুরাশি ইঞ্চি বাই ত্রিশ ইঞ্চি স্নো হোয়াইট বা সাদ অফ হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটি ডিজাইনের শাল। এটা খুব ডিমান্ডিং, এটাও সংগ্রহে রাখতে পারেন আপনারা। মাস্টার কালারের মধ্যে আরেকটি ডিজাইন। প্রত্যেকটি শালে খুব সুন্দর। আমাদের শপের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার তৃতীয় তলা। ফিজিক্যালি এসে দেখে নিতে চাইলে দেখে নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি ক্যাশ অন ডেলিভারিতে। আপনারা হোম ডেলিভারি নিয়ে ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টগুলো দেখে শুনে তারপরে পে করবেন। ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটি ডিজাইন, ছোট ফুলের মধ্যে। আমাদের পেজে অনেক জেন্টস শালও আছে, লেডিসের আরো অনেক শাল আছে। নতুন নতুন শাল দেখতে আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, ওয়েবসাইটের লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। খুব সুন্দর একটি শাল বিস্কিট কালারের মধ্যে, হোয়াইটের মধ্যে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা শালের দাম পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা। Hundred percent Kashmiri product. যারা গত বছর নিয়েছেন তারা জানেন আমাদের শাল সম্পর্কে। আমরা অনেক বছর ধরে কাশ্মীরি শাল সেল করে আসতেছি। নিতে চাইলে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। আমি খুব দ্রুত দেখানোর চেষ্টা করতেছি। এটা একটা আনকমন কালার, এই কালারটা খুব কম আসে। Next one maroon colour.
প্রত্যেকটা শাল সুন্দর করে ফ্লোরারের মধ্যে সুতার কাজ করা আছে। Last one paste colour. এগুলোর ছবি আমি পেজে আপলোড করে দিব, ছবি দেখে নিতে চাইলে ছবি দেখে নিতে পারবেন। ভিডিওতেও খুব সুন্দর করে দেখানো আছে। এছাড়া আমাদের পেজে অনেক সুন্দর সুন্দর শাড়ি, জেন্টসের শাল, অনেক সুন্দর সুন্দর শাড়ি, জেন্টসের শাল, থ্রি পিস অ্যাভেলেবেল আছে। আপনারা দেখে নিতে চাইলে আমাদের পেজটা ভিজিট করতে পারেন। হ্যাঁ, আমাদের পেজে ভেজিটেবল বাটিকের শাল, ব্লকের শাল, অনেক প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনারা দেখে নিতে চাইলে পেজটা ভিজিট করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।